আসসালামু আলাইকুম। ফাতেমা আসছে বেগমগঞ্জ থেকে। ওনার বয়স হচ্ছে 4.5 বছর। তার সমস্যা ছিল সে হাঁটতে পারতো না, হাঁটার সময় তার এই পাগুলা ভেঙে উপর দিকে দাঁড়ায় থাকতো, মুড়িয়াগুলা, এই যে মুড়িয়াগুলা, এগুলো উপর দিকে দাঁড়ায় থাকতো। আমাদের ডাক্তার অর্থ ফ্রেন্ডলি ফয়েল দিয়ে ম্যাচ করার কারণে সে কতটুকু ইমপ্রুভ হয়েছে, কতটুকু উন্নতি হয়েছে, আমরা তার দাদার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাতে এখন কতটুকু সুস্থ?
ইনশাল্লাহ আগে মনে করেন ঠ্যাং হালাইতো না, অনকা ইনশাল্লাহ আমরা দড়ি আড়াইলে ঠ্যাং হালা। আর আগে মনে করেন বসতে এভাবে বসতো, অনকা ঠিক আঙ মতন বসে একটু ঠ্যাঙের গোলা গালাই হলো।
আচ্ছা
আর আগে মনে করেন এমনি দাঁড়াইতে একটু, অনকা কিছু দড়ি দাঁড়ায় হে একটু পারে, একটু পারে যেন শুধু মাজাটায় সোজা করে আঙ মতন স্টেজে খাইতে পারেন না।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, এটা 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 হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইভাবে আপনি কতবার এই ডাক্তার অর্থ ফেন রিলিফ অয়েল দিয়ে মালিশ করলেন?
ধরেন সন্ধ্যে অন্তত 15-20 মিনিট করে মালিশ করি, আবার সকালে ঘুমেতে উঠি আমি কাজে যাবার আগে আবার আমি যে দূর ফাইতেছি এদূর করতেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি দিয়ে মালিশ করছেন?
এ তেলগুলা এটা হলো বলিলে আরেকটা দিছে মাথার জন্য।
হ্যাঁ, মাথার জন্য। আচ্ছা, দুইটা দিয়েছে আপনাকে তাহলে ইনশাল্লাহ।
হুম হুম।
উনি নিয়ম মাফিক প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত ডাক্তার অর্থ ফেন রিলিফ অয়েল দিয়ে মাসাজ করার কারণে ওনার বাচ্চা ডে বাই ডে উন্নতি হতে যাচ্ছে এবং কি সে এখন দাঁড়াতে পারতেছে আগের মতন। সে এখন মুড়ে উঁচু করে দাঁড়ায় না, সে পাগুলো নিচের দিকে দিয়ে এখন সোজা হয়ে দাঁড়াতে পারে। তা আমরা চাই ফাতেমা যেন তাড়াতাড়ি হাঁটতে পারে, স্কুলে যেতে পারে, সব কাজ করতে পারে। তার দাদার মনের পূর্ণ আশাটা পূর্ণ হোক।